প্রিয় দর্শক মণ্ডলী, নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মোহাম্মদ শফিক উদ্দিন। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে যেই প্রোডাক্টটি আমি উপস্থাপন করতে যাচ্ছি তা হচ্ছে টাইপ সি একটি কানেক্টর। এই কানেক্টরটি আপনারা বিভিন্ন ধরনের মোবাইলে ব্যবহার করতে পারবেন, বিভিন্ন ধরনের চার্জিং পোর্টে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এটি আমাদের কাছে যে প্রোডাক্টটি এই মুহূর্তে আছে সেটি একটি ওয়াটারপ্রুফ কানেক্টর। এই কানেক্টরটি যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার এই কানেক্টরের মাধ্যমে মোবাইল ফোনে পানি ঢোকার সম্ভাবনা নেই, কারণ আমাদের এই কানেক্টরটি হচ্ছে ওয়াটারপ্রুফ। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের হাতে একটি স্যাম্পল আছে। আপনাদের যদি কারো এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ফ্রি স্যাম্পল সরবরাহ করব। আমাদের কাছে যেই পিনটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে রয়েছে 20টি পিন। এটি 20 পিনের একটি টাইপ সি কানেক্টর দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ওয়াটারপ্রুফ। এটি ওয়াটারপ্রুফ হওয়ার কারণে যদি কোনো কারণে আপনার মোবাইলটি ভিজে যায় বা আপনার চার্জারের মধ্যে একটু পানির সংযোগ থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মোবাইলের কোনো সমস্যা হবে না এবং আপনার মোবাইলের চার্জিং পয়েন্ট দিয়ে আপনার মোবাইলে কোনো ধরনের পানি কিন্তু প্রবেশ করবে না। এটির অনেক সুবিধা রয়েছে। যদি কোনো কোম্পানি বা কোনো ফ্যাক্টরি বা সাধারণ মানুষ এটি ব্যবহার করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করতে পারে। যদি কোনো কোম্পানি তাদের চার্জার পয়েন্টে বা কোনো লাইটিং কোম্পানি তাদের লাইটিংয়ে এটি ব্যবহার করে, যেগুলো চার্জেবল লাইটার বা চার্জেবল অন্যান্য যেই জিনিসগুলো আছে বা যন্ত্রাংশগুলো আছে সেখানে যদি এটি ব্যবহার করে তাহলে কিন্তু আপনার চার্জিং পোর্টটি থাকবে একদম নিরাপদ। আমাদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটি আমরা ওয়াটারপ্রুফ করে তৈরি করে নিয়েছি। সাধারণত বর্তমান সময়ে অনেক সময় বৃষ্টির দিন থাকে বা অনেক সময় মোবাইল বা চার্জার বা যখন আপনি লাইট বা অন্যান্য যন্ত্রাংশগুলো রেখে দেন তখন কিন্তু অনেক সময় আমাদের অসাবধানতাবশত সেখানে একটু পানির ছিটে ফোঁটা পড়তে পারে। তাই আমরা যখন পানির ছিটে ফোঁটা থেকে আমাদের মোবাইল বা অন্যান্য যন্ত্রাংশগুলো নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয় তখন সেটি কিন্তু খুবই খারাপ দেখায়। তাই দর্শক মণ্ডলী, আপনারা আমাদের কাছ থেকে এই পিনটি ব্যবহার করতে পারেন। আপনারা যদি এই পিনটি বা এই কানেক্টরটি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনি চার্জিং পয়েন্ট দিয়ে আপনার যেই যন্ত্রাংশটি আছে সেটি কোনো সময় নষ্ট হবে না বা সেটির ভিতর দিয়ে কোনো সময় পানি প্রবেশ করবে না। তাই আপনাদেরকে আমরা নতুন এই প্রোডাক্টটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় আমাদের সাথে খুব দ্রুততম সময়ে যোগাযোগ করুন। আপনার পছন্দের পণ্যটি আপনার কাছে পৌঁছে যাবে সবচেয়ে দ্রুততম সময়ে। ধন্যবাদ সবাইকে। আমাদের প্রোডাক্টের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন এবং আরও বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্যের রিভিউ বা ইলেকট্রনিক্স পণ্য সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেই বিষয়ে আমাদেরকে মন্তব্যের ঘরে জানিয়ে দিন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে সক্ষম আছি। ধন্যবাদ সবাইকে।